আসসালামু আলাইকুম। যারা সরাসরি গার্মেন্টস ফ্যাক্টরি থেকে পাইকারিতে প্রোডাক্ট নিতে চান, হিউজ কোয়ান্টিটি চান, যারা রেগুলার প্রোডাক্ট নিতে চান, তারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ করবেন। আমাদের কাছে মেন্সের টি শার্ট কিন্তু হিউজ পরিমাণ, হিউজ ডিজাইন, হিউজ ভেরিয়েন্টের টি শার্ট কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমাদের এটা হচ্ছে ফোর এফ ব্র্যান্ডের, প্রায় আট থেকে দশটা কালারের মধ্যে কিন্তু এই টি শার্টগুলো অ্যাভেলেবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যারা শুধুমাত্র পাইকারিতে নিতে চান, আপনি আপনার শোরুমের জন্য অথবা রিটেল বিজনেসের জন্য যারা প্রোডাক্ট নিতে চান, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টের কোয়ান্টিটি তো অনেক। যারা আপনারা বিজনেসের জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কয়েকটা ব্র্যান্ডের মেন্সের টি শার্ট কিন্তু অ্যাভেলেবেল হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। সারা বছরই আমরা এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমাদের নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। আপনারা যারা প্রোডাক্টের কোয়ালিটি চান, হেভি জিএসএম এর মধ্যে চান, যারা ভিন্ন ভিন্ন ডিজাইনে চান, স্টক চান, তারা আমাদের কাছ থেকে দ্রুত এই প্রোডাক্টগুলো নিতে নিয়ে বিজনেস করতে পারেন, পারচেস করতে পারেন। দেখেন এগুলো চায়না ফেব্রিকের মধ্যে খুবই সফট এবং সামার ফ্রেন্ডলি, একদম খুবই সফট, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা টি শার্টে কিন্তু চারটা করে সাইজ অ্যাভেলেবেল আছে, medium, large, X L, double X L, দেখতে পাচ্ছেন। হিউজ স্টক, হিউজ। আপনারা যারা রিটেলে বিজনেস করতে চাচ্ছেন, যারা প্রোডাক্টের কোয়ান্টিটি চাচ্ছেন, স্টক চাচ্ছেন, বারবার একটি প্রোডাক্ট স্টকে চাচ্ছেন, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ স্টক থাকে সবসময়, হিউজ। এই এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বছরই সেল করে থাকি। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো মেক হয়, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ওয়ান বাই ওয়ান জিপার পলি করা। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং জোস কোয়ালিটি। আপনারা যারা নিতে চাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি দেখে ইনশিওর হয়ে তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করুন। উত্তরা দশ নাম্বার সেক্টর, তিন নাম্বার রোড, একত্রিশ নাম্বার হাউস। আমরা দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কালার কিন্তু অসংখ্য কালার, কালারের শেষ নাই। আপনারা কয়টা কালার নেবেন, আট থেকে দশটা কালার সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কতটা সুন্দর এবং জোস ভাবে প্যাকেজিং করা। আপনারা যারা নিতে চান অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নিতে আমাদের ভিডিও দেওয়া হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে টেন পার্সেন্ট অ্যাডভান্স করলেই আপনার প্রোডাক্ট আপনার লোকেশনে পৌঁছে যাবে। এছাড়াও আমাদের নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, চাইলে আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনাদের ব্র্যান্ডের মাধ্যমে মেকিং করে নিতে পারেন। আপনার ব্র্যান্ডের নামে, আপনার লেভেলে, আপনার স্টাইলে প্রোডাক্টগুলো মেক করে নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।